হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটের দিকে নজর রাখবো, বিগ ব্রেকিং নিউজের দিকে যে নজর রাখবো, সেটি হচ্ছে প্রাথমিকে B.Ed শিক্ষকদের চাকরি বাতিল করলো ছত্তিশগড়। B.Ed vs D.El.Ed মামলায় B.Ed-দের আবারও পরাজয়, জিত হলো D.El.Ed ক্যান্ডিডেটদের। প্রচুর পরিমাণে কর্মরত প্রাথমিকে কর্মরত B.Ed শিক্ষকদের চাকরি বাতিল করলো ছত্তিশগড় হাইকোর্ট। কেন এই B.Ed শিক্ষকদের চাকরি বাতিল হলো, বিস্তারিত কি ঘটেছিল, অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছিল সেখানে, কর্মরত B.Ed-দের চাকরি পুনরায় কেন তাদেরকে বাতিল হলো, যেখানে সুপ্রিম কোর্টে মামলাটি বিচারাধীন রয়েছে এখন একটি মামলা ক্ল্যারিফিকেশনের জন্য, তা সত্ত্বেও ছত্তিশগড় হাইকোর্ট কি কারণে এই মামলাটি বাতিল করে দিল B.Ed ক্যান্ডিডেটদের, সমস্ত বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে, কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলে রাখবো বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমরা জানি প্রাথমিকে এই মুহূর্তে B.Ed ক্যান্ডিডেটরা আর কোনো রকম ভাবে এলিজিবল নয়, কিন্তু সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট এসেছিল সেই জাজমেন্ট আসার আগে এই সমস্ত শিক্ষকদের নিয়োগ করা হয়েছিল, তা সত্ত্বেও কেন এই সমস্ত B.Ed শিক্ষকদের চাকরি বাতিল হলো তা আমরা বিস্তারিত জানবো। আমরা জানি সুপ্রিম কোর্ট 11ই আগস্ট 2023 তারিখে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস এবং মাননীয় বিচারপতি সুধাংশু ধুলিয়া প্রাথমিকে B.Ed ক্যান্ডিডেটরা কোনো রকম ভাবে আর এলিজিবল নয় সেই জাজমেন্টটা দিয়ে দিয়েছিলেন। এই তারিখের পর থেকে কোনো রকম ভাবে B.Ed ক্যান্ডিডেটরা আর কোনো রকম ভাবে প্রাথমিকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় তারা অংশ নিতে পারবে না। কিন্তু তার পূর্বে যে সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা নিয়োগ পেয়েছেন 2018 সালে নতুন গেজেট আসার পর, এনসিটির যে নতুন গেজেট আসার পর যারা যে সমস্ত B.Ed ক্যান্ডিডেটরা প্রাথমিকে চাকরি পেয়েছিলেন তাদের চাকরি থাকবে কিনা সেই বিষয়টা ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে ক্লারিফিকেশনের জন্য কিন্তু ইতিমধ্যে পেন্ডিং রয়েছে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চেই। তো B.Ed vs D.El.Ed এর ক্লারিফিকেশন মামলাটি আগামীকাল অর্থাৎ 3রা এপ্রিল 2024 তারিখেই মামলাটি শুনানির জন্য উঠতে চলেছে এবং ওই কালকেই, আগামী কালকেই কিন্তু ফাইনাল জাজমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তো এই ফাইনাল জাজমেন্ট আসার আগেই, ক্লারিফিকেশনের জাজমেন্ট আসার আগেই ছত্তিশগড় হাইকোর্ট কেন এই B.Ed ক্যান্ডিডেটদের চাকরি বাতিল করে দিল তা আমরা জেনে নেব। 11ই আগস্ট 2023 তারিখে সুপ্রিম কোর্টে মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস তিনি যখন B.Ed ক্যান্ডিডেটদেরকে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় ইনএলিজিবল করে দিলেন, তার আগে ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে এই B.Ed এবং D.El.Ed উভয় ক্যান্ডিডেটদের নিয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য, নিয়োগ করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট করেছিল এবং সেই মতো B.Ed ক্যান্ডিডেটরা সেখানে সভা হলে তারা নিয়োগ প্রক্রিয়ায় সরাসরিভাবে অংশগ্রহণ করেছিল। টেট পরীক্ষা থেকে শুরু করে তাদের যে রিক্রুটমেন্ট প্রসেস, এরপর ইন্টারভিউ প্রক্রিয়া তারা পাশ করলো B.Ed ক্যান্ডিডেটরা। ইন্টারভিউ দিতে গিয়েও কিন্তু তাদের কোনো প্রবলেম ছিল না, কিন্তু প্রবলেম বাঁধলো যখন ইতিমধ্যেই 11ই আগস্ট 2023 তারিখে অর্ডার এসে যাওয়ার পর সেই ছত্তিশগড় সরকারের পক্ষ থেকে তখন কিন্তু বিএড এই ক্যান্ডিডেটদেরকে আর প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে সুযোগ দেওয়া হয়নি। তো সেই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তখন তারা সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট তখন একটা গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছিল। তখন সুপ্রিম কোর্ট জানায় যে এই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তারা কাউন্সিলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারে ঠিকই, কিন্তু একটা শর্ত রয়েছে। শর্ত হচ্ছে এই মামলাটির বিএড ক্যান্ডিডেটরা তারা এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবে কিনা বা শিক্ষক হিসেবে তারা এখানে ইনক্লুড থাকবে কিনা সেটা সম্পূর্ণ নির্ভর করবে ছত্তিশগড় হাইকোর্টের উপর। অর্থাৎ ছত্তিশগড়ে এই মামলাটি বিস্তারিত শুনানি চলবে এবং ছত্তিশগড় তারাই ডিসিশন নেবে যে এই নিয়োগ প্রক্রিয়ায় বিএড ক্যান্ডিডেটরা থাকবে নাকি বাইরে যাবে। তো সেই মামলাটি দীর্ঘদিন ধরে মামলাটি শুনানি প্রক্রিয়া চলছিল এবং হঠাৎ করে আজ 2রা এপ্রিল 2024 তারিখে মামলাটির ফাইনাল জাজমেন্ট এসে গেছে। তো আজকেই কিন্তু ছত্তিশগড় হাইকোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে জানিয়ে দেওয়া হয়েছে, অর্ডার দেওয়া হয়েছে যে যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা সেই সময় প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিল তাদের সম্পূর্ণভাবে চাকরি বাতিল করে দিলেন। আজকের পর থেকে এই সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তারা আর চাকরিতে সবল পদে থাকবেন না, সম্পূর্ণভাবে তাদের চাকরি খারিজ করে দেওয়া হলো। অর্থাৎ প্রাথমিকে এই মুহূর্তে বিএড ক্যান্ডিডেটরা আর কোনো রকম ভাবে এলিজিবল থাকবে না, কোনো বিএড ক্যান্ডিডেট এই প্রাথমিকের শিক্ষকতা তারা করতে পারবে না। তবে এখন বিষয় হয়ে যাচ্ছে অন্য জায়গায় গিয়ে দাঁড়াচ্ছে। এখন ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে কিন্তু মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোসের বেঞ্চে B.Ed vs D.El.Ed এর clarification মামলাটি আগামীকাল অর্থাৎ 3রা এপ্রিল 2024 তারিখে উঠতে চলেছে। এই দিনই জাজমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, হালকা হয়তো হিয়ারিং সম্ভাবনা রয়েছে। তো এর আগের দিন মাননীয় বিচারপতি দ্বয় তারা যে শুনানি করিয়েছিলেন এবং তাদের যে বক্তব্য ছিল সেখান থেকে অনেকটাই পরিষ্কার যে যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা 2018 সাল থেকে শুরু করে 11ই আগস্ট 2023 সালের আগে পর্যন্ত প্রাথমিকে বিএড ক্যান্ডিডেটরা ইনক্লুড ছিলেন বা অংশগ্রহণ করেছিলেন বা তারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করে তারা চাকরিরত অবস্থায় আছেন, তাদের জন্য কিন্তু একটা প্রভিশনের কথা তারা ভাবছে। অর্থাৎ তাদেরকে যদি কোনো রকম ভাবে 6 মাসের একটা ব্রিজ কোর্স করিয়ে ডিএলএড এর সমতুল্য করা যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের চাকরিটা বাঁচানোর জন্য মাননীয় বিচারপতি দ্বয় খুব চেষ্টা করছেন। সেক্ষেত্রে ছত্তিশগড় হাইকোর্ট হঠাৎ করে এইভাবে বিএড ক্যান্ডিডেটকে সম্পূর্ণভাবে চাকরি থেকে বাতিল করে দেওয়া, এটা সত্যি একটা নজিরবিহীন ঘটনা বলা যেতে পারে। তবে ছত্তিশগড় হাইকোর্ট তারা কিন্তু একটু ওয়েট করে যেতে পারতো, এই B.Ed vs D.El.Ed এর সুপ্রিম কোর্টের clarification মামলাটি আসার পরেই তার যদি তারা অর্ডার দিত তাহলে কিন্তু তারা হয়তো আরো বেশি ক্ল্যারিফাই করতে পারতো। তবে ছত্তিশগড় হাইকোর্ট যেটা ভালো বুঝেছে সেটা তারা করেছে। তবে সেই সমস্ত বিএড ক্যান্ডিডেট যারা প্রাথমিকে চাকরিরত অবস্থায় ছিল তাদের অবশ্যই প্রভিশন রয়েছে সুপ্রিম কোর্টে যাওয়ার। তো clarification মামলায় অনিরুদ্ধ বোস মহাশয় তিনি যখন 6 মাসের ব্রিজ কোর্সের কথা তুলে ধরেছিলেন তখন কিন্তু ডিএলএড এর পক্ষ থেকে মীনাক্ষী অরোরা ম্যাম তিনি কিন্তু তীব্র বিরোধিতা করেছিলেন। তিনি জানিয়েছিলেন যে 2018 সালের গেজেট যখন আপনারা বাতিল করে ফেলেছেন তাহলে সেই গেজেটেই কিন্তু উল্লেখ করা ছিল যে যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা প্রাথমিকে অংশগ্রহণ করবে তাদেরকে সুযোগ দেওয়া হবে, তারা 2 বছরের মধ্যে 6 মাসের ব্রিজ কোর্সটা কমপ্লিট করে নেবে। কিন্তু সেই গেজেট যেহেতু বাতিল হয়ে গেছে সেক্ষেত্রে ওই 6 মাসের ব্রিজ কোর্সের প্রভিশন থাকে কি করে? তবে মাননীয় বিচারপতি দ্বয় তারা কিন্তু নতুনভাবে ভাবনা চিন্তা করছেন যাতে করে এই সমস্ত বিএড ক্যান্ডিডেটদেরকে কোনো রকম ভাবে 6 মাসের ব্রিজ কোর্স করানো যায় বা যারা অথরিটি রয়েছে, যারা সরকারি রয়েছে তাদেরকে যদি কোনো রকম ভাবে ইনস্ট্রাকশন দেওয়া যায় যে কোনো রকম ভাবে তারা একটা সুযোগ দেওয়া হোক যাতে 6 মাসের একটা ব্রিজ কোর্স তারা ওয়ান টাইমের জন্য প্রভিশন যদি তাদেরকে দেওয়া হয়, তাহলে কিন্তু এই সমস্ত যে সমস্ত বিএড ক্যান্ডিডেটরা তারা চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের কিন্তু চাকরিটা বেঁচে যাবে। সেই সঙ্গে আমাদের রাজ্য 16,500 শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় সেখানে প্রচুর পরিমাণে বিএড ক্যান্ডিডেটরা রয়েছে, তাদেরও ভবিষ্যৎ ঝুলে রয়েছে কিন্তু আগামীকালকের অর্ডারের উপরেই। আগের দিন মাননীয় বিচারপতি অনিরুদ্ধ বোস তিনি কিন্তু একটা বিষয় পরিষ্কার করেছিলেন যে ইন সার্ভিস বিএডদের যাতে কোনো রকম ভাবে ক্ষতি না হয় সেদিকে লক্ষ্য রেখে তিনি অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করছেন। ক্লারিফিকেশনের এই মামলাটি মূলত ছিল প্রসপেক্টিভ ইন নেচার হবে নাকি রেট্রোস্পেক্টিভ ইন নেচার হবে, সেই বিষয়টা নিয়ে কিন্তু বিতর্ক বেঁধেছে। যদি রেট্রোস্পেক্টিভ হয় তাহলে কিন্তু সবার চাকরি বাতিল হবে, অর্থাৎ সমস্ত বিএড ক্যান্ডিডেটদের চাকরি বাতিল হবে। কিন্তু মাননীয় বিচারপতি যখন এখানে সহৃদয় হচ্ছেন সেক্ষেত্রে কিন্তু রেট্রোস্পেক্টিভ হবে না, প্রসপেক্টিভ হবে, সেটি কিন্তু নিশ্চিন্তে বলা যাচ্ছে। তবে D.El.Ed ক্যান্ডিডেটরা ইতিমধ্যে তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে আরটিআই করে দেখেছেন যে ভারতবর্ষে কোনো ইনস্টিটিউশন কোনো রকম ভাবে এই মুহূর্তে 6 মাসের ব্রিজ কোর্স করায় কিনা, কিন্তু সেই আরটিআই যে রিপ্লাই এসছে সেখানে ভারতবর্ষের কোনো ইনস্টিটিউশন কিন্তু এই 6 মাসের ব্রিজ কোর্স করায় না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টকে কিন্তু আলাদাভাবে ইনস্ট্রাকশন দিতে হবে, নির্দেশ দিতে হবে যে কোনো একটা সংস্থা, কোনো একটা ইনস্টিটিউশনকে যে তারা যেন 6 মাসের ব্রিজ কোর্স করায়, তারপরেই কিন্তু এটা সম্ভব হবে। মাননীয় বিচারপতিরা তারা জানতে চেয়েছিলেন যে এই মুহূর্তে সারা দেশ জুড়ে প্রাথমিক কত পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, কত পরিমাণে ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট প্রক্রিয়া কন্ডাক্ট করার জন্য অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছে 2023-24 এবং 2024-25 সেশনে কত পরিমাণ ভ্যাকেন্সিতে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার জন্য অ্যাডভার্টাইজমেন্ট করা হয়েছিল সেই বিষয়টা তারা জানতে চেয়েছেন। তবে এখানে নর্মাল যে সমস্ত বিএড ক্যান্ডিডেট অর্থাৎ এই মুহূর্তে চাকরিরত অবস্থায় রয়েছেন, আমাদের যে 16,500 রাজ্যে 16,500 শিক্ষক নিয়োগ, সেই শিক্ষকদের সঙ্গে ছত্তিশগড়ের বিএডদের সঙ্গে কিন্তু কিছুটা পার্থক্য রয়েছে। কিরকম পার্থক্য রয়েছে? আমাদের 16,500 এই রিক্রুটমেন্টটাতে কিন্তু সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল 11ই আগস্ট 2023 তারিখ, তার আগে সম্পূর্ণ পরিমাণে সম্পূর্ণভাবে নিয়োগ প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে গেছিল। কিন্তু 11ই আগস্ট 2023 তারিখের পরে কিন্তু প্রাথমিকে ছত্তিশগড় সরকার তারা কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারেনি। তার ফলে ফাইনাল যে তাদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া সেই প্রক্রিয়াটি কিন্তু বাকি ছিল, শুধুমাত্র কাউন্সিলিং প্রক্রিয়াটা বাকি ছিল। যে কারণে এই মুহূর্তে মানে ওই নির্দেশ আসার পর যেহেতু কোন রকম ভাবে আর প্রাথমিক শিক্ষক নিয়োগ করতে পারবে না, বিএড শিক্ষক নিয়োগ করতে পারবে না, সেই কারণে কিন্তু ছত্তিশগড় সরকার তারা কিন্তু ছত্তিশগড় হাইকোর্ট তারা কিন্তু বিএডদেরকে সম্পূর্ণভাবে বাতিল করে দিল। তো ছত্তিশগড় হাইকোর্টের এই রায়ের পর কিন্তু আমাদের রাজ্যের বিএড 16,500 বিএড শিক্ষকদের কিন্তু চরম সংকটের মধ্যে রয়েছেন, তারা চরম উৎকণ্ঠার মধ্যে রয়েছেন। কেননা বিএডদের চাকরি বাতিল করে দিল, সেক্ষেত্রে কি হবে আগামীকাল ক্লারিফিকেশন মামলা, সেদিকেও কিন্তু সবার আরো সংকটটা আরো সংশয়টা আরো চরম পর্যায়ে পৌঁছে গেল। তো আগামীকাল কি হয় সেদিকে আমাদের নজর থাকবে সুপ্রিম কোর্টের B.Ed vs D.El.Ed এর clarification মামলাটির দিকে কি হবে, এবং ছত্তিশগড়ের হাইকোর্টের যে অর্ডার সেই অর্ডার কিন্তু সরাসরিভাবে সুপ্রিম কোর্টে অবশ্যই চ্যালেঞ্জ হবে। তো সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হলে দেখা যাবে পরবর্তীতে কি আপডেট আসে, সেদিকেও আমাদের নজর থাকবে। তো পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই মুহূর্তে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।